হ্যালো বন্ধুরা, welcome to RG world. কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখন আমরা স্কুটিতে করে যাচ্ছি একটা মেলাতে। আমাদের বাড়ির খুবই সামনে একটা মেলা হয়েছে, চলো সেই মেলা থেকে ঘুরে আসি আর তোমাদেরকেও দেখিয়ে দিই। এইখানে দেখো নাইট বাল্ব বিক্রি হচ্ছে, আর এখানে কাপ, ডিশ, নানা রকম ফাইবারের প্লেট, প্লাস্টিকের প্লেট, কাচের শিশি, কাচের বয়াম, অনেক কিছু রয়েছে। আর মেলা মানেই তো কাপ প্লেটের দোকান থাকবেই। এইখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের রং বেরঙের কাপ সেট রয়েছে, নানা রকম ফাইবারের ডিজাইন করা প্লেটও রয়েছে। দেখতে খুব ভালো লাগছিল, মনে হচ্ছিল যে কিনে নিই, কিন্তু ঘরেই যথেষ্ট রয়েছে, তাই আর কেনা হয়নি। চলে এলাম এখানে চুড়ি দেখতে। এই দোকানটাতে পাওয়া যাচ্ছে ছোট থেকে বড় নানা রকমের সানগ্লাস। এই যে এইবারে চলে এসেছি আমার আসল জায়গায়। আমার ব্যক্তিগতভাবে কানের দুলের ভীষণ শখ, আমার প্রচুর কানের দুল আছে আর দেখতেও খুব ভাল লাগে, তাই কানের দুল আমি ভীষণ মনোযোগ সহকারে দেখি। আর মেয়েদের তো কানের দুল, চুড়ি, গলার হার এগুলোই হচ্ছে মেন, খুব ভালো লাগে দেখতে। মেলাতে বেশিরভাগ এই সব দোকানেই প্রচণ্ড ভিড় থাকে। ওই দোকান থেকে কানের দুল দেখার পরে এবারে চলে এলাম খেলনার দোকানে। খেলনা তো মেয়ের চাই চাই, মেলাতে আসলে একটা খেলনা ওর কিনতেই হবে, আর বাচ্চা দেখলেই বায়না করবে, তাই জন্য এখান থেকে ওকে একটা খেলনা কিনে দিয়েছিলাম। এখানে স্টিলের ছোট ছোট চামচ, হাতা, খুন্তি, ছোট ছোট বাসন, ছুরি, কাঁচি ইত্যাদি সব বিক্রি হচ্ছিল। এইখানে বিক্রি হচ্ছিল খুব সুন্দর সুন্দর আর ডিজাইনিং মোবাইলের কভার।
এইদিকে ছিল কিছু কিছু খাবারের দোকান, যেমন আইসক্রিম, পিৎজা, কর্ন চাট এবং নানা রকম ভেজ খাবারের আইটেম। এই দিকের দোকানে বিক্রি হচ্ছিল নানা রকম সুস্বাদু আচার ও নানা রকমের পাঁপড়। মেলাতে গিয়ে কে কে আচার কেনো আর আচার খেতে খুব ভালোবাসো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমরাও কিন্তু এখান থেকে দু রকমের আচার কিনেছিলাম। এই দোকানটাতে মেয়েদের সাজগোজের নানা রকমের জিনিস পাওয়া যাচ্ছিল, যেমন চিরুনি, ক্ল্যাচার, হেয়ার ব্যান্ড, গার্ডার, এছাড়াও ছিল নানা রকমের কানের দুল। এই দোকানটাতে কাঠের তৈরি নানা রকমের খেলনা ছিল। এছাড়াও এই দোকানে ছিল নানা রকমের জামা কাপড়। আমাদের এখানে মেলাতে কিন্তু জামা কাপড়েও অনেক দোকান বসে। এই দোকানে ছিল নানা রকমের ছোট বড় বাহারি কার্পেট। আমরা যখন ঘর থেকে বেরিয়েছিলাম তখনই আকাশটা একটু একটু মেঘ করে এসেছিল, আর এখন মেলা ঘুরতে ঘুরতে প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে আর সাথে ঝড় উঠছে, তাই জন্য আর বেশিক্ষণ মেলাতে থাকতে পারিনি। যদি বৃষ্টি চলে আসে তাহলে আমাদের খুব অসুবিধা হবে বাড়ি যেতে। মেলাতে কিন্তু এরকম দু তিনটে ব্যাগের দোকানও ছিল, সবগুলো ভিডিও করতে পারিনি। সাথে ছিল জুতোরও দোকান। এইখানে আরও এক জায়গায় স্টিলের নানা রকমের বাসনপত্র বিক্রি হচ্ছে।
এখানে দেখতে পেলাম একটা শাড়ির দোকান, তবে শাড়ির কোয়ালিটি ভীষণই খারাপ। এই দোকানে ছিল জামা অথবা কুশনের ওপর নিজের ছবি প্রিন্ট আউট করার ব্যবস্থা। এটাও আর একটা শাড়ির দোকান, তবে জিনিসের কোয়ালিটি ভীষণই বাজে, দেখে কিনতে ইচ্ছা করে না। একমাত্র কানের দুল, হার অথবা কাপ প্লেটগুলোই একটু ঠিক মতন থাকে, বাকি কোনো কিছুই ভালো না। এই দোকানে ফ্রাই মাঞ্চুরিয়ান পাওয়া যাচ্ছিল, যেটা ছিল ভেজ। এই দোকানটাতে নানা রকম সুন্দর সুন্দর স্কার্ট আর তার সাথে সুতির ওড়না পাওয়া যাচ্ছিল, এগুলো ভালো লাগলো দেখে। এই যে আমার মেয়ে আর ছোট কাকি, ও আবার দেখতে গেছে খেলনা। এই দোকানটাতে ছোট ছোট পাজেল বুক পাওয়া যাচ্ছিল, এগুলো বেশ সুন্দর। এই দোকানটাতে ছিল শুধুমাত্র প্লাস্টিক আর কাঠের চিরুনি। এই দোকানেও ছিল নানা রকম চাট, এছাড়া ছিল মোমো। আর মেলাতে ছিল বেশ কিছু বাচ্চাদের নাগরদোলনা। যদিও বৃষ্টি আসার কারণে আস্তে আস্তে মেলাটা ফাঁকা হয়ে যাচ্ছিল। এইটা ঘটি গরম, এটা কলকাতার দিকে খুব বিক্রি হয়। এইখানে বিক্রি হচ্ছিল খুবই সস্তা দামে বালিশের কভার। এখন একটু একটু করে ফোঁটা ফোঁটা বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টির কারণে আর আমরা ভালোভাবে মেলাটা ঘুরতে পারলাম না। মেলাতে ঢোকার পর থেকেই অল্প অল্প করে বিদ্যুৎ চমকাচ্ছিল, আর এখন অনেকটা জোর বিদ্যুৎ চমকাচ্ছে, সাথে মেঘও ডাকছে। এই জন্য আর কোনো রকম রিস্ক না নিয়ে সাথে সাথেই মেলা থেকে বেরিয়ে পড়লাম। এখন একটা টোটো করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হব।
তাহলে আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। কিছু যদি ভালো লেগে থাকে তাহলে ছোট একটা লাইক দিও, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।